নমস্কার, Rangoli s crochet চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে তৈরি করেছি একটি সুন্দর একটি প্রজাপতি, অর্থাৎ butterfly. তো চলো দেখে নিই ভিডিওটা কিভাবে তৈরি করব। তো আমি আমার পছন্দ মতো কালার সুতো নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সুতোর কালার নিয়ে নেবে। তো প্রথমে আমি পিঙ্ক কালারের সুতো নিয়েছি, সেখানে রাউন্ড করে ধরে নিয়ে সেখান থেকে ডব চেন শুরু করেছি। আমি তিনটি চেন নিয়েছি। চেন নেওয়ার পর তারপরে এই যে মাঝখানে যে গোল রাউন্ডটি আছে সেখান থেকে আমি ডবল ক্রোশি শুরু করব। তাহলে একটি চেন আর ডবল ক্রোশি, তাহলে দুটি, তারপরে আবার একটি চেন, আবার ডবল ক্রোশি এক, ডবল ক্রোশি দুই, তারপরে আবার একটি চেন, ডবল ক্রোশি এক, ডবল ক্রোশি দুই, তারপর আবার চেন। তো এইভাবে পুরো রাউন্ডটি আটবার একইভাবে নিয়ে রাউন্ডটি কমপ্লিট করতে হবে। সবশেষে আবার একটি চেন করে জয়েন করতে হবে। দেখো যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপরে এখানে জয়েন করে নেব। করার পর সুতো যেখানে একটি করে চেন আছে সেই ঘরে আমি নিয়ে যাব। এই আমি মাঝখানে নিয়ে এলাম। তারপরে এখানে আবার তিনটি চেন করার পর ওই ঘর থেকেই তিনটি এবার ডবল ক্রোশি, তাহলে চেন একটি আছে, ডবল ক্রোশি এক, ডবল ক্রোশি দুই, তাহলে মোট তিনটি হয়ে গেল। এবার একটি চেন, সরি এখানে আমি একটি চেন নেব, তাই একটি চেন আমি খুলে দেব। তাই আবার একই ঘরে এক ডবল ক্রোশি, ডবল ক্রোশি দুই, ডবল ক্রোশি তিন, পরের ঘরে আবার ডবল ক্রোশি এক, ডবল ক্রোশি দুই, ডবল ক্রোশি তিন, তারপরে এবার এখানে চেন, আবার ডবল ক্রোশি এক, ডবল ক্রোশি দুই, ডবল ক্রোশি তিন, পরের ঘরে। তো এইভাবেই পরপর পুরো রাউন্ডটি একইভাবে কমপ্লিট করতে হবে। দেখো পুরো রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। করার পর যে ঘরে শুরু করেছিলাম, চেন করেছিলাম, সেই তিন নাম্বার মাথায় জয়েন করব। তো এখান থেকে আমার এতটুকু কাজ শেষ, আমি সুতো কেটে দেব। তারপরে এখানে আমি সাদা সুতো নিয়ে নেব। তো একটু জিনিসটি জড়া জড়া হয়ে আসছে, তো এটাতে কোনো সমস্যা নেই।
তো তারপর দেখো সাদা সুতো ঠিক যেখানে ডবল ক্রোশি দুটি তিনটি করে নিয়েছি, মাঝখানে একটি করে চেন, সেই মিডিলে আমি এই মাঝখানে সুতো আমি এই যে দেখো এখানে সেট করব। একটি চেন নিয়ে নেবো আর এই সুতো লক করে দেবো এখানে। করার পর সেই মাঝখানে চেন নিয়েছিলাম একটি করে, সেখান থেকে ডবল ক্রোশি আমি শুরু করব মোট দশটি। ডবল ক্রোশি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি হয়ে গেল। আবার একইভাবে আবার জয়েন করব। করার পর পরের ঘরে আবার এখানে দশটি নিয়ে নেব। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার ভিডিওগুলি দেখছো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তাদেরকে বলবো প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকো, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলি সময় মতো পেয়ে যাও। তো অসংখ্য ধন্যবাদ যারা আমার পেজে আগে থেকেই আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে থাকার জন্য। তো এইভাবে তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো, তাহলে নিশ্চয়ই আমিও একদিন অনেক দূর পৌঁছাতে পারবো। তো অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, কথা বলতে বলতে আমি আমার এই পার্টটি শেষ করে এলাম। তো তারপর দেখো সাদা সুতো আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি, নেওয়ার পর সেটা সুতো কেটে দেব। আর এই দেখো এক্সট্রা যে সুতোগুলো আছে সেগুলো আমি কেটে দেবো। এবার এই যে সাদা সুতো আছে সেগুলো আমি এইভাবে ভেতরে ঢুকিয়ে দেব, দিয়ে এক্সট্রা সুতো কেটে দেব। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করে জানিও তোমরা কে কোথায় থেকে ভিডিও দেখছো, আর অবশ্য শেয়ার করে আরও নতুন নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তো এক্সট্রা সুতো আমি কেটে দিয়েছি। তারপর দেখো এই যে এই পাটটি আমি ভাঁজ করে নিয়েছি ঠিক এইভাবে। তো যেহেতু আমি এখানে আটটি নিয়েছিলাম তাই এদিকে চারটি এদিকে চারটি এইভাবে হাফ হাফ করে ভাঁজ হয়ে যাবে। ভাঁজ করার পর আমি আবারও এখানে সাদা সুতো নিয়ে নেব।
নেওয়ার পর ঠিক মাঝখান দিয়ে আমি একটু বর্ডার টেনে দেব। খুব সহজ পদ্ধতি, তোমরা একটু পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আশা করি তোমরা ভিডিওটি দেখে তবেই কাজ করবে, অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো এই যে সুতো, এই যে সাদা সুতো এই পার দিয়ে তুলতে হবে। এই দেখো আমি সাদা সুতো পেছন দিক থেকে নিয়ে নিলাম আর সামনের দিক থেকে এই যে স্লিপ স্টিচ করে লক করে দেব। এইভাবে ঠিক একটি একটি করে এইভাবে নিয়ে যেতে হবে উপরে একদম শেষ পর্যন্ত। এই দেখো আমি এখানে লক করলাম, করার পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি চেন করলাম। করার পর দেখো ঠিক যেভাবে চেন করলাম তার ভেতরে ভেতরে আমি স্লিপ স্টিচ করে আবার সুতো বের করে সামনে নিয়ে চলে আসব। তো এইভাবে পুরোটা কমপ্লিট করব। এই দেখো আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। সেম একইভাবে এ পাশে আরও একটি তুলে নিতে হবে। এই দেখো, তো আমি দুটো পাশেই আমি এই প্রজাপতির এগুলো হচ্ছে সুর, তো সুরগুলো আমি তুলে নিয়েছি। দেখো পুরোটা কমপ্লিট করার পর কত সুন্দর দেখাচ্ছে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে নতুনদেরকে দেখার সুযোগ করে দিও। তো অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এবং সময় দেওয়ার জন্য। তো আজকে এইটুকুই, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।